প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। Jashore বোর্ডে আপনাদের স্বাগতম। আজকের আমরা এইচএসসি 2025-এর ফলাফল ঘোষণা করছি। আমাদের অংশগ্রহণকারী মেল স্টুডেন্ট ছিল 58,179, অংশগ্রহণ করেছে 55,953, টোটাল পাশ করেছে 24,901, পার্সেন্টেজ হলো 44.49, জিপিএ পেয়েছে 2,480 জন। ফিমেল স্টুডেন্ট ছিল 58,630 মোট, অংশগ্রহণ করেছে 56,601, টোটাল পাশ করেছে 31,608, এখানে পার্সেন্টেজ হলো 55.84, মোট জিপিএ সংখ্যা 3,515। টোটাল স্টুডেন্ট যারা অংশগ্রহণ করেছে 1,12,574 জন, টোটাল পাশ করেছে 56,509, পার্সেন্টেজ হলো 50.20, জিপিএ 5-এর সংখ্যা 5,995। আর মোট পাশ করেছে 100% পাশ করেছে 5টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, 100% ফেল করেছে 20টা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
তারা আন্দোলনে ছিল, মাঠে ছিল এবং পড়াশোনায় তারা। এরপরে আমরা নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু উন্নয়নের জন্য আমাদের শিক্ষকবৃন্দ সচেষ্ট ছিল। অর্থাৎ প্রাপ্যতার ভিত্তিতে যার যতটুকু প্রাপ্য ততটুকুই ভালো নাম্বার এসেছে, ভালো পার্সেন্টেজ ছিল। ইংলিশের নাম্বারটা যদি বাড়ত, যে আমাদের ছেলেমেয়েরা যারা ভালো করেছে তারা পড়াশোনার টেবিলে আসুক, আন্তরিক হোক। আমরা বলবো এটা অরিজিনাল ফল, যে ফলাফলটা হয়েছে যোগ্যতার ভিত্তিতে পেয়েছে। এখানে আমি একটা কথা বলেছি, সহযোগিতা ছিল ছাত্রদের প্রতি, ভালোভাবে সরকারের নির্দেশনা ছিল। টেবিলে ফিরে আসে তাহলে তারা ভালো রেজাল্ট ইনশাআল্লাহ নিশ্চয়ই করবে। ছেলে মেয়েদেরকে, আমাদের ছেলে মেয়েদের মধ্যে একটা ধারণা ছিল, এটা কিন্তু সঠিক ছিল, এটা আপনারাও সবাই জানেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।